জয় যিশু। আজ 18ই সেপ্টেম্বর। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা: তোমার অন্তর ও আত্মা যদি তাতেই নিবিষ্ট হয়, তবে তুমি নিশ্চয়ই নিজেকে হারিয়ে ফেলবে। আমি হারা আমি, চিন্তাভ্রষ্ট আমি, তুমি মাত্র আমার সকল, আর আমি যে তোমারই কেবল। সর্বস্ব আমার আছে তোমা মাঝে। আত্মহারা আমি, হারাইনু আমি, সকলই আছো শুধু তুমি। উপদেশ: আমরা দুইটি বিপরীত জিনিসকে কখনো এক সময়ে ভাবতে পারি না। মানুষ ভগবানের কথা এবং নিজের আমিকে একসঙ্গে মনে স্থান দিতে পারে না। আমাদের প্রাণ মন সমগ্র হৃদয় যখন ইষ্টে অনুরক্ত হয়ে তারই সেবায় নিযুক্ত হয়, তখনই আমরা বুঝতে পারি যে সকল ইষ্টের মধ্যে একই সারবস্তু আছে। এই জ্ঞান আমরা যতই লাভ করি, ততই আমাদের স্বভাব উন্নত ও বিকশিত হয়। তখন আমাদের বিশ্বাস ও আত্মসমর্পণের ভাব স্বাভাবিক হয়ে যায় এবং আমাদের ভিতরে শান্ত ভাব জেগে ওঠে। প্রার্থনা: আমার ভিতরে যিনি সেই সর্বভূতে বিরাজিত দেবতা, তিনি যেন আমাকে তার হাতের যোগ্য যন্ত্রের মতো করেন। আমাকে যেন তিনি সকল অহংকার হতে মুক্ত হতে দেন এবং সম্পূর্ণভাবে তারই ইচ্ছার ওপর নির্ভর করতে শেখান। আমি যেন সকল স্বার্থপরতা এবং ক্ষুদ্রতার বন্ধন ভুলতে পারি এবং তারই দিব্যসত্তা লাভ করতে পারি।